جاءت لدعوته الأشجار ساجدة، وجاءت لدعوته الأشجار ساجدة، تمشي إلي العساكم بلا قدم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মরুভূমির গাছকে ডেকেছেন, লিদাওয়াতিহিল আশজার ও সাজিদাতাম। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মরুভূমির একটা গাছকে যখন ডেকেছেন, তখন ওই গাছ তার গাছের নিচে যেগুলো শিকড় রয়েছে ওই শিকড়গুলাকে উপরে দিয়ে, আর উপরে যেগুলো ছিল পাতা পোতা শিকড়ে, শিকড় থেকে শিকড়ে, ওই শিকড়গুলা নিচে দিয়ে, অর্থাৎ মাথাটাকে নিচে দিয়ে তার পাগুলাকে উপরে করে গাছ সিজদা দিয়ে দিয়ে আমার নবীর কদমের মধ্যে এসে আমার নবীকে সিজদা দিয়েছেন। সুবহানাল্লাহ। একথা বলেছেন আল্লামা শরফুদ্দিন বুসুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বলছেন ওয়াজাআত লিদাওয়াতিহিল আশজারু সাজিদাতাম তামশিহি লাইয়াল আসাকিম বিলা কিদামি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রা খালকি কুল্লিহিমি। মাওলায়ে করিম আমাদেরকে দেশের এমন পরিস্থিতিতে আমাদেরকে আমার নবীর শান মান আজমত ইজ্জত, আমার নবীর শান মানকে আল্লাহ কোরআনে পাকে যেভাবে বাড়িয়েছেন, আল্লাহ আমাদেরকে সেভাবে আমার নবীর শানকে বুকে ধারণ করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। বিশেষ করে আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে চলার তৌফিক দান করুক। আজকের এই দুনিয়ায় বাংলার জমিনে বিশেষ করে বিভিন্ন ধরনের দল বের হয়েছে যারা মানুষের ঈমান খনন করছে। মাওলায়ে করিম আমাদের জান মান ইজ্জত, বিশেষ করে আমাদের ঈমানকে আমরা যেন হেফাজত করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।